আমরা এমন একটি দেশে বসবাস করি, যেই দেশের মধ্যে আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছেন, কোনো সন্দেহ নাই। এই দেশটা বিশ্বের মানচিত্র একটা দামি দেশ, বিশ্বের মানচিত্রের বুকে একটা দামি একটা দেশ, যেটাকে বলা হয় সোনার বাংলা। কি বলা হয়? তো এই দেশে আমরা জন্মগ্রহণ করলাম, আমরা মুসলমান, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ সবাই কি বলেন? মুসলমান, আমরাও মুসলমান। এখন কষ্টের বিষয় হলো, দুঃখের বিষয় হলো, মুসলমান হওয়ার পরেও, মুসলিম পরিবারে জন্ম নেওয়ার পরেও আমাদের কোনো এই দেশে আমাদের জান, আমাদের মাল, আমাদের সম্মান, আমাদের ইজ্জতের কোনো নিরাপত্তা নাই। আছে? কথা বলেন, আছে? নাই। দেশ কি ভালো? দেশ কবে ভালো হবে আমি জানি না, আমার জানা নাই। সম্মানিত হাজিরিন, আমরা মুসলমান, আমি আগেই বলেছি, একটা মুরগি জবাই করতে আমাদের অনেক মায়া লাগে। কি বলেন, মায়া লাগে না? একটা গরু জবাই করতেও আমাদের মায়া লাগে। তো জবাই করেন কেন? জবাই করি, এটা আমাদের জন্য হালাল, এটা আমরা খাই, আমাদের জন্য এটা হালাল। এই মাখলুকগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের জন্য, কারণ আমরা হলাম আশরাফুল মাখলুকাত। সুবহানাল্লাহ পড়েন। আমরা সৃষ্টির সেরা জীব। সৃষ্টির মধ্যে যত মাখলুকাত আছে, সবার চাইতে দামি মাখলুকের নাম হলো মানুষ। বলেন না, মানুষ জাত সব চাইতে দামি জাতি। মানুষের মতো দামি জাতি পৃথিবীতে আর কেউ নাই। কেমন দামি, কত দামি, অন্য পশুর চাই, অন্য মাখলুকাতের সাথে আমি তুলনা দিয়ে আলোচনা করে শেষ করতে পারবো না। শুধু বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে পৃথিবীতে সব চাইতে সুন্দরতম অবয়বে, সৌন্দর্যভাবে আমি একটা জাতি সৃষ্টি করেছি, সেই জাতির নাম হলো মানব জাতি, মানুষ জাতি। পড়েন না সুবহানাল্লাহ। তো মানুষের চাইতে সুন্দর পৃথিবীতে আর কিছু নাই। কথা বলেন, আছে? কিছু নাই। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ বললেন, "ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন", তিনের কসম খাইলেন, জাইতুনের কসম খাইলেন, ওয়া তুরি সিনিন, আল্লাহ তাআলা তুর পর্বতের কসম খাইলেন, সিনাই পর্বতের কসম খাইলেন, ওয়া হাযাল বালাদিল আমিন, আল্লাহ তাআলা পবিত্র মক্কা নগরীর কসম খাইলেন। তারপর কসম খেয়ে আল্লাহ ঘোষণা করলেন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, আমি এই সব কিছুর কসম খেয়ে বলতেছি, দুনিয়াতে সবচাইতে সুন্দরতম অবয়বে, সবচাইতে সৌন্দর্য মণ্ডিত করে একটা জাতি আমি সৃষ্টি করেছি, সেটার নাম হলো ইনসান, সেটার নাম হলো মানুষ। পড়েন না সুবহানাল্লাহ।
তাহলে আমরা বুঝতে পারলাম, আল্লাহ তাআলা বলেছেন মানুষের চাইতে সুন্দর, মানুষের চাইতে দামি, মানুষের চাইতে এত ভালো আর পৃথিবীতে কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। আবার রব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্যত্র জায়গায় বললেন, এখানে বললেন মানুষের চাইতে সুন্দর আর কিছু নাই, আবার অন্য জায়গায় বললেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, যারা দেখতে মানুষের মতো, দেখতে মানুষের মতো, কিন্তু এদের কাজ, এদের ব্যবহার, এদের চরিত্র চার পায়া জন্তু পশুর চাইতেও আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ পড়েন। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আমি নতুন করে জানাতে চাই, আপনারা যদিও জানেন, তারপরেও বলতে চাই, আজকে আমি অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে, অনেক কষ্ট, অনেক কান্না বুকে চাপা দিয়ে আমি আপনাদের সম্মুখে দুটি কথা, দুটি মেসেজ আমি শুধু আপনাদেরকেই নয়, গোটা বিশ্ববাসীকে এই অনলাইনের মাধ্যমে, ইন্টারনেটের জামানা, ইন্টারনেটের মাধ্যমে গোটা বিশ্ববাসীকে, এমনকি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মহোদয় ওনাকে সহ আমি আজকে জানিয়ে দিতে চাই, বুঝিয়ে দিতে চাই এবং শুনিয়ে দিতে চাই, তৌহিদি মুসলমান, মুসলমানের বুকে কত রক্তক্ষরণ, মুসলমানের হৃদয়ে কত কষ্ট, মুসলমানের অন্তরে কত চাপা কান্না, মুসলমান আজ কত নিষ্পেষিত, কত নিপীড়িত, কত অবহেলিত। আজকে বলতে চাই, সম্মানিত হাজিরিন, আপনারা ইতিমধ্যে খবর পেয়েছেন যে মাগুরার একটি মেয়ে, মাগুরার মেয়ে আমার বোন আসিয়া ধর্ষিত হয়েছে, নাউজুবিল্লাহ পড়েন। যেখানে রাব্বুল আলামিন বললেন যে মানুষের চাইতে সুন্দর আর কিছু হতে পারে না, তো আসিয়া কি মানুষ ছিল না? আসিয়া কি মানুষ ছিল না? শুধু মানুষই ছিল না, আসিয়া প্রাপ্ত বয়স্কা কোনো নারী ছিল না। আসিয়া আপনার আমার বোনের মতো, আপনার আমার মেয়ের মতো ছোট্ট সন্তান, নাবালেক বাচ্চা, মাসুম বাচ্চা, যার কোনো অন্যায় ছিল না, কোনো অপরাধ ছিল না। এই আসিয়াকে আজকে এই পৃথিবী ছেড়ে এক পাহাড় কষ্ট, এক পাহাড় অভিমান বুকে চাপা নিয়ে আসিয়া এই পৃথিবীবাসীকে, এই বাংলা দেশের জনগণকে, মানুষকে আসিয়া বিদায় দিয়ে চিরনিদ্রায় এই মাহে রমজানে শায়িত হয়ে গেছেন, এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মোহতারাম হাজিরিন, এর বিচার আমরা চাই কি চাই না বলেন? চাই না? এর বিচার আমরা চাই। আজকে আসিয়া কেন? আসিয়ার মতো অনেক মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। তাদেরকে এত সাহস, এত দুঃসাহস তাদেরকে কে দিয়েছে? সম্মানিত হাজিরিন, আজকের এই পবিত্র মাহে রমাদানে, আত্মসংযমের মাসে, আত্মশুদ্ধির মাসে, যেই মাসে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমরা এই মাসে আত্মসংযমী হও, তোমরা এই মাসে আত্মশুদ্ধি করো, আর এই মাসে তোমার জীবনের গুনাহগুলোকে, তোমার অন্যায় অপরাধগুলোকে তুমি মাফ করিয়ে নাও। রাসূল তো ঘোষণাই করে দিলেন যে রমজান পেয়ে, পবিত্র মাহে রমাদান পেয়ে যে ব্যক্তি তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, জিব্রাইল আমিন বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমার নবী বললেন, আমিন। নবী কি বলেছেন? আমিন। নবী স্বীকৃতি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করেছেন। এমনিভাবে মিম্বারের মধ্যে যখন তিনি পা মোবারক রাখবেন, প্রথম ধাপে পা রাখার সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে সালাম জানালেন এবং বললেন, নবী, ওগো নবী, যে ব্যক্তি রমাদান মাসে রোজা পাইয়া, রমাদান মাস পাইয়া জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, আত্মশুদ্ধি করতে পারলো না, আত্মসংযমী হতে পারলো না, ভালো হতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমার নবী পড়লেন আমিন। দ্বিতীয় ধাপে যখন নবী পা রাখলেন, দ্বিতীয় ধাপে পা রাখার সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি তার মা বাবাকে বৃদ্ধকালে পাইল, মা পাইল অথবা বাবা পাইল, দুজনের একজনকেও সে সন্তুষ্ট করতে পারলো না, সেবা শুশ্রূষা করতে পারলো না, তাদের উপর পূর্ণ হক আদায় করতে পারলো না, ওই ব্যক্তিও ধ্বংস হোক। নবী বললেন আমিন। তারপর তৃতীয় ধাপে যখন আমার নবী, আপনার নবী পা মোবারক রাখলেন, আবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি আপনি নবী, আপনার নাম শোনার পর সঙ্গে সঙ্গে দুরূদ শরীফ পাঠ করে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবী বললেন আমিন। তো আজকে যারা রমজানের রোজা পাইল, রমাদানের রোজা পাওয়ার পরেও ভালো হতে পারলো না, আত্মসংযমী হতে পারলো না, আত্মশুদ্ধি করতে পারলো না, চরিত্রটাকে ঠিক করতে পারলো না, মেধা, মস্তিষ্ক, মনটাকে, হৃদয়টাকে, কলবটাকে কলুষমুক্ত করতে পারলো না, তাদের ধ্বংস অনিবার্য, তাদের ধ্বংস অনিবার্য, তাদের কোনো ক্ষমা নাই। এটা আপনার নবী, আমার নবী ঘোষণা দিয়েছেন।
আর যারা রমজানের রোজা পাওয়ার পরে নিজের গুনাহ তো মাফ করাইতে পারলই না, আত্মসংযমিত হতে পারলই না, উল্টা আরও তাদের যে পাপাচার, তাদের যে অন্যায়, তাদের যে অশ্লীলতা, বর্বরতা, এটা ক্রমে ক্রমে যেন বেড়েই চলছে। তারা আবার মুসলমান পরিচয় দিচ্ছে। মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও, মুসলমান হয়েও তারা এমন নিকৃষ্ট, জঘন্য, খারাপ কাজ আজকে প্রকাশ্য দিবালোকে এই জমিনে, এই বাংলাদেশ নামক ভূখণ্ডে তারা করতেছে। তাদের বিচার হচ্ছে না, তাদের বিচার।